বিদেসি টর্চ লাইট নষ্ট হইলে আপনি ফেলাই দিন, ফেলাইবে না। আজ আপনি শিকাইব বিদেসি টর্চ লাইট নষ্ট হইলে আপনি কি হিসাবে ঠিক করতে হয়। আর এগুলো টর্চ লাইটের মধ্যে বেশিরভাগ অংশ নষ্ট হয় দেখা যায়, তার বেশিরভাগ বাল্ব আর তার সুইচ। কিন্তু এই যেটা লাইট আছে এটা নষ্ট হয়েছে, এটার মধ্যে এটা বাল্ব। আজ আপনি শিকাইব এই লাইটটা কি হিসাবে ঠিক করতে হয়, কি হিসাবে তার বাল্বটা চেঞ্জ করতে হয়। তাহলে আজকে ভিডিও আমরা আরম্ভ করি। Welcome to Imdad blog. এই যেটা লাইট আছে আপনি দেখতে হয়তো এই লাইটের বেশি অংশ নষ্ট হয় সুইচ আর বাল্ব, বেশিরভাগ কিন্তু বাল্ব নষ্ট হয়। তাই আমি আপনাদের এই লাইটের বাল্ব খুলে আপনাদের দেখাইমু। তো দেখো এটা এই সাইড খুলি লাইছে, আর এখন অন বাজু মুড়া মারলে ও সাইডও তার খুলিয়া আয়। আর এগুলা অলরেডি খুলিয়া দেখতে হইতরা যার লাইট আছে তাই খুলিয়া ট্রাই করছেন, ইনো বাল্ব যেগুলো আছে খুলিয়া মেইন মালিকে তার মানে বাল্ব খুলিয়া ফেলাই দিছন। আর এগুলা বাল্ব বেশি অংশ মানুষে ফেলাই দিন, বাল্ব পাওয়া যায় না হইয়া, কিন্তু এগুলা বাল্ব পাওয়া যায়, আমি আপনাদের দেখাই। তো ও দেখো এগুলা বাল্ব পাওয়া যায়, এটা লাইটের ভোল্টেজ হিসাবে বাল্বটা আনতে লাগে। তো ও দেখো এগুলা বাল্ব আমি অনলাইন থেকে আনছি। আপনি এতিয়া ভোল্টেজ ক্লিয়ার চেক করা, যেমন কি অনলাইনে আপনি সার্চ করা লাগবো, যেমন কি এগুলো থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, তো ওই হিসাবে three point seven volt L E D bulb search করলে আপনি এগুলো আই যাব। আপনি ভোল্টেজ ক্লিয়ার চেক করবা, তার এই ব্যাটারিটা খুলি লিবা। আপনি তো ব্যাটারি খুলিয়া খালি থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট মারলে হইতো না, আপনি ব্যাটারির মাঝে ভোল্টেজ চেক করবা কত ভোল্ট লেখা আছে। দেখো এটা এগুলোর মাঝে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট লেখা আছে। তো ওলা অনলাইনে আপনি থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট লিখে সার্চ মারিয়া এগুলা বাল্ব আনতে পারবা। এখন আমি দ্বিতীয় বাল্ব লাগাইমু, আর এটা লাইটের যেটা প্রবলেম আছে এটা তো সলভ হয়ে গেল। ও তখন তার সার্কিট আছে, কানেকশনের মাঝে সার্কিটের মধ্যে দুইটা কানেকশন, ও এগু প্লাস আর এগু মাইনাস, এর মধ্যে লেখা আছে। তো মানে ওয়্যার লাগাইলে আসলে কিন্তু মালিকে ওয়্যার ছুটেছে, প্লাস আর মাইনাস আমাদের ফেলে দুইটা ওয়্যার জয়েন করিলাই, খালা গেছার বাজে খালা একটা ওয়্যার লাগাইয়া জয়েন করে লিয়ে আইমু, না প্লাস লেখা আছে ওর মাঝে লাল গেছে ওয়্যার জয়েন দিলাইমু। এই যেটা টুপি আছে এটা আমরা লাগাই দিম, এটা থ্রেড সিস্টেমে লাগাইল থাকে কিন্তু। তো এই যেটা তার টুপি আছে এই টুপির মাঝে আমি দুইখানা বাই দুই কিছু ওয়্যার হারাইমু, হারাই এটা আগে দি বাহরিয়া নিয়ে বয় দিমু এটারে। তো দেখো বাস ও খামো, এটা মানে অত খাম হইল না মানে তার মানে মেইন কাস্টমার এটা খুলিয়া বাল্ব যেটা আছে এটা ছিঁড়লেইছে। এখন এই যেগুলা বাল্ব আছে এই বাল্বটার আমি এখানের মাঝে বয় দিব ফেলা। এটা এখন আমি বাল্ব লাগাইমু, তো বাল্ব লাগাই দিব আপনি খেয়াল করবো বাল্বের মাঝে দেখো এটা প্লাস আর মাইনাস আছে, প্লাসের মাঝে লাল লাগাইবা, মাইনাসের মাঝে খালা লাগাইবা। তো আমি মাইনাসের মাঝে খালা ওয়্যারটা আমি এখানের মাঝে জয়েন দিলাই, প্লাসের মাঝে এই লাল ওয়্যারটা লাগাই দিমু। লাগাই দেখো এটা এখন আমি বাল্বটা লাগাই দিছি। আর এখন আমি দেখো অন করে আপনাদের দেখাই, দেখো এটা লাইট জ্বলে, তার মানে এটা মানে চার্জ নাই, গতিকে আমি চার্জার লাগাই ওই হিসাবে অন করে আপনাদের দেখাই। আর কিন্তু এটা বহুত দিন থেকে গরম ফেলাই লাগলো, তো ওই হিসাবে চার্জ দিলে এটা তার মানে আপনাদের প্রবলেমটা সলভ হয়ে যাব। তো দেখো এটা লাগাইছি আমি লাইট জ্বালাই লিছি আপনাদের সামনে জ্বলে, লাইটটার মাঝে চার্জ নাই যেহেতু এর লাগে আমি ফোনের মধ্যে দেখাইতে পারি না, কিন্তু লাইটটা আপনাদের সামনে দেখাইতে এটা জ্বলে, এটা আমি বন্ধ করছি, ওই দেখো দিছি। তো রাইত হলে আপনি দেখতে ভালো লাগে না, তো লাইটটা জ্বলে। তো ওই হিসাবে আপনি যে কোনো এরকম যেটা যেগুলো লাইট হয় এগুলার বেশিরভাগ এই বাল্ব খারাপ হয়, আপনি বাল্ব দিতে পারবেন। একটা জিনিস হইতে যেটা হইতে এই বাল্ব যদি ব্যাটারি আগে দেখো, ব্যাটারির মধ্যে ভোল্টেজ কত, থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট লেখা থাকে। তো এখন এইরকম বাল্ব অনলাইনে খুঁজে বা থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট মারিয়া, ইয়া তো ফির আপনি এই যেগুলা দেড়শো টাকা যেগুলা কুটি লাইট আছে, ছোটা পেক বড় ধামাকা, এই লাইটের বাল্ব যেগুলো আছে এটারও থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট, এই বাল্বটাও খুলে আপনি এই লাইটের মধ্যে লাগাইতে পারবা। আর কিন্তু এটা বেশি অংশ লাইটের ফোর পয়েন্ট টু ভোল্টও থাকে ইয়া সিক্স ভোল্টও থাকে, গতিকে আপনি ভোল্টেজ দেখিয়া বাল্ব লাগাইবা। তো আসলে ছোটো মোটো একটা ইনফরমেশন আশা করি আপনি তো ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করবা। এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও দেখলে আমার পেজে ফলো করবা, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করবা।